আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা আমার প্রতিবেদন দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের প্রতিবেদন। তো ভিডিও জুড়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা অনেকে মাছ চাষি ভাই আছেন যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজে পান না, আবার অনেকে কাছ থেকে পোনা কিনে প্রতারিত হন, তারা আমাদের থেকে এই গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছের জাতটা হচ্ছে টাইগার। আপনারা অনেকে সুপরিচিত আছেন টাইগার মাছের সাথে। টাইগার মাছ দেখতে ডোরা কাটা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাছের দাগ রয়েছে, মানে কালো কালো দাগ টাইগারের মতো। তো এগুলো আমাদের 100% টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যাদের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রয়োজন পড়ে তারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের মাছের পোনা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের মাছগুলো হবে এক সাইজের। আপনারা যেই সাইজের পোনা অর্ডার করবেন আমাদের কাছ থেকে সেই সাইজের পোনাই পাবেন, কারণ আমরা কাস্টমারের উপর বিশ্বস্ত, সম্পূর্ণ বিশ্বস্ততা বজায় রাখি। কারণ আমরা জানি যদি আপনারা একবার আমাদের কাছ থেকে মাছ নিয়ে চাষাবাদ করেন তো সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনারা আমাদের থেকেই মাছের পোনা নেবেন, যদি আমরা ভালো পোনা এবং ভালো সার্ভিস দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় বিলিভ করি যে আমাদের যে প্রথম কাস্টমার সে সবসময় আমাদের সাথে কাজ করবে, সবসময় আমাদের থেকে পোনা নেবে এবং তথ্য পরামর্শ নেবে। যারা মাছ চাষি আছেন যাদের যদি কোনো ধরনের তথ্য পরামর্শ প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের হ্যাচারির অভিজ্ঞ ডক্টর রয়েছে, তার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যাদের যে কোনো ধরনের মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আপনারা পুকুরে খুব সহজেই চাষাবাদ করতে পারবেন। আপনারা চাইলে পুকুরে শতাংশে যত পরিমাণে আপনাদের ক্যাপাসিটি আছে, আপনারা যদি এয়ারেটর ব্যবহার করেন তো সেক্ষেত্রে বেশি, আর এয়ারেটর ব্যবহার না করলে সেক্ষেত্রে কম পরিমাণে পোনা পুকুরে মজুত করা সবচেয়ে উত্তম। আপনারা যদি কালচার করতে চান, মানে পুকুরে বড় করে বাজারজাত করতে চান, তো সেই ক্ষেত্রে এক ধরনের মজুত করবেন, এবং যদি নার্সিং করে বিক্রি করে দিতে চান তো সেই ক্ষেত্রে এক ধরনের পুকুরে পোনা মজুত করবেন। অবশ্যই আপনার।